হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কারণ দুদিন বৃষ্টি হচ্ছে তো ওয়েদারটা অসাধারণ, কি বলবো। গরম তো হচ্ছে না, না ঠান্ডা লাগছে, গরম লাগছে, মানে কি বলবো, ওয়েদারটা অসাধারণ ওয়েদার। তো ভাবলাম সবার মাঝখানে একটু আপনাদের সাথে আড্ডা দেওয়া যাক, তো আড্ডা দিতে চলে এলাম। আর এরকম আড্ডা কিন্তু আমি প্রতি রবিবার সন্ধ্যাবেলা লাইভে আড্ডা দেবো। আপনাদের যদি কারোর কোনো কিছু বলার থাকে তো অবশ্যই কিন্তু ওখানে এসে বলতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি এর আগে হঠাৎ একদিন লাইভ এসেছিলাম, তো কাউকে মানে তখন পাইনি, তো যাই হোক, তো আমি এখন ওই জন্য বলে দিচ্ছি যে আমি প্রতি রবিবার সন্ধ্যার দিকে যখনই সময় পাবো লাইভ আসবো। তো আপনারা যখন যদি অন থাকেন তো অবশ্যই কোনো মানে প্রশ্ন থাকলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আর একটা কথা বলবো যে আমি যেগুলো ঠকেছি সেগুলো আপনাদের বলবো যে আপনারা কাউকে কখনো চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। হ্যাঁ, চোখ বন্ধ করে যাকেই বিশ্বাস করবেন সেই কিন্তু আপনাকে সবথেকে বড় ধোকা দেবে। তো চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন কিন্তু সচেতন হয়ে থাকতে হবে। কে যে কখন কিভাবে আপনাকে ধোকা দিয়ে বেরিয়ে যাবে আপনি ভাবতেও পারবেন না। তো লাইফে এগুলো আমি ঠকেছি অনেকবার, হ্যাঁ, ঠকে ঠকে বললাম না, আমি ঠকেছি, শিখেছি। তবে হ্যাঁ, একটা জিনিস বলবো যে আমি কখনো তো জেনে কারুর ক্ষতি করি না। আর একটা কথা আরও বলবো যে আপনারা সবসময় মানুষের মানে আপনার প্রতিবেশী হোক, আপনার ক্লোজ কেউ হোক, সবার ভালো চাইবেন, তাতে হবে কি আপনার নিজের ভালো হবে। মন থেকে যদি আপনি কারুর জন্য ভালো চান না, তা সেই ভালোটা কিন্তু আপনার উপরেই হবে। আর ক্ষতি যদি লোকের চান না অন্য কারোর, তা ক্ষতি কিন্তু নিজের ওপর দিয়েই যাবে। এটা কিন্তু আমি অনেক দিক দিয়ে দেখেছি। তো আমি কখনো কারুর ক্ষতি নিজেও করি না, আর হোক ক্ষতি, যত বড় শত্রু হোক না কেন, আমি কারুর ক্ষতি হোক এটা আমি চাই না। আমি এমনই একজন মানুষ। অনেকে আছে অন্যেরা আগে বেড়ে গেলে, ভালো কিছু করলে মানে একটা আলাদা রকমভাবে দেখে, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে যে না, এরা এরকমভাবে আজ এরকম কষ্ট করছে, আজকে মানে এরকম জায়গায় পৌঁছেছে, মানে মন থেকে কি বলবো, আমার ভীষণ ভীষণ ভালো লাগে এগুলো। তো আমার মনে ওই রকম কিছু মানে হিংসা টিংসা বলে কিছু নেই আমার মনে, আমার আরও ভীষণই ভালো লাগে। তবে হ্যাঁ, কিছু জিনিস আছে যে সৎভাবে যারা থাকে না, আমার তাদের ভীষণই ভালো লাগে, কারণ আমিও সৎভাবে থাকতে খুবই পছন্দ করি। এরকম না যে আমি লোকের মেরে নেব, এরকম নিয়ত আমাদের মনে নেই যে লোকের মেরে নেব বা লোকের উপর দিয়ে এরকম করব, লোকের উপর দিয়ে ওই করব, এরকম নিয়তই নেই। আমার বাচ্চা আছে একটা, বড় হয়ে গেছে এখন। আমি ছোটোবেলা থেকেই আমার বাচ্চাকে এইভাবেই বলে বড় করেছি যে দেখো, তোমাকে বড় হতে হবে, কিন্তু লক্ষ্য থাকবে সৎ, নিয়ত সৎ রাখতে হবে, কিন্তু বড় হতে হবে, এটা মাথার ভিতরে রাখতে হবে। তো প্রতিটি বাবা মাকেও কিন্তু ছোটোবেলাতেই বাচ্চাদের এরকমভাবে বলে উচিত, মানে বলে বড় করা উচিত। আমার ছেলে ইঞ্জিনিয়ারিং করেছে, এখন চাকরি করছে। তো একটা ভালো মানুষ করতে পেরেছি, এটা আমি ভীষণ ভীষণ মানে কি বলবো, আমি নিজের ছেলে বলে বলছি না, আমার ছেলেরা ভীষণ ভীষণ সৎ, মানে ওর বাবা তো ভীষণই সৎ। আমরা যে থাকি, আমরা আমাদের মনের ভেতর এরকম নেই যে লোকের এরকম মেরে নেবো, এরকম করে নেবো, ওরকম করে নেবো, এরকম না। তবে হ্যাঁ, আমরা নিজেদের যেটুকু আছে সেটুকু বাঁচানোর খুবই চেষ্টা করি, যে আমাদের যেটুকু আছে সেটুকু সুরক্ষিত থাক। এরকম তো না যে কেউ আমাকে মারতে আসবে আর আমি কিছু বলবো না, এরকম তো না। কেউ মারতে আসলে সেটাকে তো মানে প্রতিরোধ তো করতে হবে, এই জিনিসটাও তো করতে হবে, এরকম না যে মানে চুপ করে থাকবে সব কিছু, তো ওগুলোও করা যাবে না। তো যাই হোক, আমি মানে আমার ছেলেকে এভাবেই বড় করতে পেরেছি, আমি ভীষণই খুশি। আর একটা ভালো মানুষ, সবার প্রথমে একটা ভালো মানুষ করতে পেরেছি, এটা খুবই ভালো। নিজের ছেলে বলে বলছি না, আমার ছেলে মানে টাকা পয়সা বলেন সব কিছু বলেন, ভীষণ ভীষণ সৎ। মানে এখন চাকরি করছে, যখন চাকরি করতো না, স্কুল কলেজ লাইফে পড়তো, একটা টাকার দরকারও যদি হতো কিন্তু ও বলে নেবে। যদি 2 টাকা নিয়ে সাইকেলের টাওয়ারে হাওয়া দিতে যায়, তো যদি 1 টাকা ফেরত, 1 টাকা এনেই কিন্তু ফেরত দেবে। তো আমার ছেলের মধ্যে কিন্তু এই জিনিসটা আছে, ওর বাবাও ভীষণই ভীষণই সৎ। আমরা মানে কি বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তো নিজেদের যেটুকু আছে সেটুকুতেই খুবই সন্তুষ্ট। কিন্তু এই যে ভিডিও করতে এসেছি আজকে, আপনাদের সাথে কথা বলছি, এই ভিডিও করা, কথা বলা, এগুলো মানে আমার স্বপ্নের মতো। এগুলো না আমার কি বলবো, আমি ভাবিনি কখনো যে আমি এভাবে ভিডিও বানাবো বা এইভাবে আপনাদের সাথে গল্প করব, কথা বলবো, কখনো আমি এগুলো ভাবিনি। তো যাই হোক, সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে সব কিছু। আরও যত দিন যাবে আরও বিভিন্ন রকম আপনাদের সাথে গল্প শেয়ার করব। আর আমার এই গল্পগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যদি লাইভ দেখতে চান আমাকে, আর লাইভে কমেন্ট করতে চান, তো রবিবার রবিবার সন্ধ্যাবেলা আসবো, তো ওখানে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারেন। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো সবার আগে বলবো যে শরীরের দিকে সবাই লক্ষ্য রাখবেন সবার প্রথমে। আর শরীরের মানে কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, তো শরীর সবার প্রথম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া কামনাই করি। তো এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye.